ফয়সাল ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ জি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভালো আছি আপনার এই দেশি মুরগির খামার এসে আমার খুব বেশি ভালো লাগছে কারণ এতগুলো মুরগি একসাথে আর এত চঞ্চল আপনার খামারের মুরগিগুলো তো এই দেশি মুরগির খামার করব এই ভাবনাটা কখন থেকে মাথায় এলো মূলত সবার আগে হচ্ছে আমি বাজার যাচাই করতে কোনটার চাহিদা বাজারে বেশি হুম হুম বাজারে যাচাই করে দেখছি যে দেশি মুরগির চাহিদা সারা বছরই বাজারে বেশি থাকে তো ওইখান থেকে আমার দেশি মুরগিতে আসা একেবারে শুরুতে আপনি যখন শুরু করলেন তখন কয়টা মুরগি নিয়ে শুরু করেছিলেন বাসায় মুরগি ছিল মুরগি বিশটার মতন বাট ওইখান থেকে ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটাইছিলাম দুই বারে দুইশো পঞ্চাশ তিনশো মতো যেহেতু কয়েক বছর আগের কথা ছয় সাত বছর আগের এতটা মনে নাই আর কি তো আপনি তো একজন শিক্ষিত যুবক তো শিক্ষিত যুবক হয়ে আপনি তো চাকরি করতে পারতেন কেন মনে হলো যে আমি দেশি মুরগিরই খামার করব বা আমি খামারই হব না মূলত হচ্ছে প্রথম অবস্থায় শুরু করা হচ্ছে বেকার ছিলাম স্টুডেন্ট মানুষ আমার কোনো পিছুটা ছিল না তো যেহেতু পড়ালেখা করি ওইটা পাশাপাশি কিছু একটা করি করা যায় কিনা ওইটার জন্য আর কি চিন্তা ভাবনা করছি তখন বাজার জরিপ করছি বাজার দেখছি তখন ইউটিউবে টার্কি প্রচলন ছিল কাদারনাথের প্রচলন ছিল বাট বাজারে ওইগুলো আপনার চাহিদা নাই বাজারে বিক্রি হয় খুব কম দামে বা শুধু ইউটিউবেই আর দেশি মুরগি যেটা আছে তখন ইউটিউবে দেশি মুরগি তেমন ছিল না বাট আমি দেখছি আপনার হচ্ছে বাজারে দেশি মুরগির চাহিদা সবসময় বেশি দামটাও সবসময় বেশি তো আপনার আপনি যে দেশি মুরগির খামার যে করলেন অনেক সময় হয় যে দেশি মুরগির খামার করতে গেলে প্রশিক্ষণের দরকার হয় তো আপনি কি কোনো জায়গা থেকে খামার করা বা দেশি মুরগির খামার কিভাবে করব এই এর উপরে কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন না প্রশিক্ষণটা বলতে যেহেতু আগে আমার মাচাচিরা মুরগি পালন করত তো ওইখান থেকে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি তো রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি দেখা আমার কিন্তু হচ্ছে ওদেরকে পালন শুরু করি আমিও বাসায় অল্প দেখা যায় দশটা পাঁচটা মুরগি পালন করতাম তো আমার মাথায় তখন শুধু ছিল যে না ওদের রোগ প্রতিরোধ অসুখ হয় না দেশি মুরগি তো অসুখ হয় না এটা মাথায় ছিল বাট যখন স্টার্ট করছি তখন হচ্ছে আপনার ধীরে ধীরে আপনার হোচট খাইছি শিখছি হোচট খাইছি শিখছি এখন দেখা যায় ওদের ভ্যাকসিন

আমি আসলে কিছু মুরগি রাখছি ওইখান থেকে দেখা যায় আমার ওই

খাবার দিতে হবে বেশিটা যেমন আপনার সোয়াবিনের খোয়াল বা সরিষার খোল এগুলো একটু বেশি পরিমাণ ব্যবহার করতে হবে মাংসের মুরগির ক্ষেত্রে আর ডিমের মুরগির ক্ষেত্রে আপনার এগুলো দেখা যায় নির্দিষ্ট মাত্রা আছে ওই ব্যবহার করতে হয় ব্যবহার করেন সবচেয়ে ভালো হচ্ছে সোয়াবিনের খোল সরিষার যেটা সাথে হচ্ছে বুট্টা দিতে পারেন রাইস পলিশ আছে সুটকি মাছের গুঁড়ো আছে ওইগুলো একসাথে মিক্স করে একটা খাবার তৈরি করে ওটা হচ্ছে ডিমের মুরগির জন্য আর যখন রানিং ডিম পারা তখন হচ্ছে ওদের একটু ক্যালসিয়াম বেশি প্রয়োজন হয় তখন হচ্ছে ওদের গ্রোথ আসবে না বাড়ার ঠিকমতো ডিম পারে ওই অনুপাতে খাবারটা দিতে হয় আর যেটা হচ্ছে মাংসের মুরগি ওদের হচ্ছে আপনার অবশ্যই যেন ঘাস বা যেইভাবে হোক আপনার খাবার খরচটা কমাইতে হবে মাংসের মুরগির ক্ষেত্রে যদি আপনার খাবার খরচটা না কমাতে পারে আপনি বিক্রি করে প্রফিট আনতে পারবেন না

আর বাজারে একটা মুরগি নিলে সবার হচ্ছে সৌন্দর্যটা দেখবে কথা আছে আগের দর্শন দ্বারি পরে তো সবার আগে হচ্ছে আপনার মুরগির সৌন্দর্যটা বিচার করবে তারপরে খাওয়ার মানে ওই মুরগিটা বাসায় নিবে জব করবে খাবে ওইটার গুণটা পরে দেখবে মাংসের টেস্টটা পরে সবার আগে হচ্ছে সৌন্দর্যটা মাটিতে ছাড়লে মুরগির সৌন্দর্যটা বৃদ্ধি পায়

ха <laughs>

তো দেশি মুরগি আপনারা যেটা ডিমের জন্য লালন পালন করছেন পালন করছেন সেটা আসলে ডিম কতগুলো করে পারে কি কি পরিমানে ডিম পারে দেশি মুরগি আমি এখন যেভাবে যেই পরিবেশে পালতাছি এই পরিবেশে হচ্ছে আপনারা একশো মুরগি থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিম পাবেন মাসে ডিম বিক্রি করে আপনার কি পরিমাণ লাভ হয় মূলত ডিমটা খুব কম বিক্রি করে আমি বাচ্চা উৎপাদন করে ফেলি সব ফয়সাল ভাই আপনার মুরগিগুলো বা মোড়গুলো তো আমরা খোলা অবস্থায় দেখছি রাতে এগুলো কোথায় থাকে রাতে হচ্ছে মূলত এই যে সামনে ঘর দেখতেছেন এই ঘরে সবগুলো মুরগি চলে যায় ঘরের নিচে থাকে মেঝেতে থাকে ঘরে আপনারা দেখতে পাচ্ছেন এর উপরে বাঁশ দেওয়া আছে এখান থেকে চারশো মুরগি চারশো মুরগি থেকে আপনার আইসা কখনো একটা মুরগিও মাটিতে পাবেন না রাত্রে সব মুরগি উপরে ঘুমায় আর বৃষ্টি হইলো মুরগি ঘরে চলে যায় রাত্রে হইল মুরগি সব ঘরে চলে যায় আচ্ছা ভাই আপনার তো আরো মুরগি আছে চলেন আমার ছাদের ওই দিকটা একটু দেখি চলেন